আওয়ামী লীগ সরকারের সময়ে গোয়েন্দা নজরদারির সরঞ্জাম এবং পুলিশের মারণাস্ত্র কেনার বিষয়ে তদন্তে দুটি পৃথক কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক এবং প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর বিষয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, দশটি সংস্কার কমিশনে তিনশো সাতষট্টি সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য হিসেবে চিহ্নিত করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়াও প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরকে সফল এবং ফলপ্রসূ বলেও দাবি করেন শফিকুল আলম।
পেট্রোনাসের চিপ, তারপরে প্রোটন, আপনি জানেন
টেকনো গ্লোবাল ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে দুই হাজার দুইশো চল্লিশ কোটি টাকা নজরদারি ও আড়ি পাতার প্রযুক্তি আমদানি করে আওয়ামী সরকার। এছাড়াও তদন্তে উঠে এসেছে চব্বিশের গণঅভ্যুত্থানে পুলিশের ব্যবহৃত অস্ত্রের মধ্যে বেশিরভাগই ছিল মারণাস্ত্র।
এই সরকার আনলফুল কোনো কিছু করছে না, এটা আমি বলতে পারি, কোনো কোনো কাজ করছে না। এবং এইটা যে আগে গভর্নমেন্ট কিভাবে এইটাকে আড়ি পাতা কিভাবে ওরা ইউজ করেছে এবং আনলফুলি কিভাবে ব্যবহার করেছে, তারা তারা প্রকিউরমেন্ট প্রসেসটা থেকে কিভাবে ইউজগুলো হয়েছে পুরো জিনিসটা, কার আমার কিভাবে নাগরিক নাগরিক অধিকার খর্ব করা হয়েছে, এই পুরো জিনিসটা এই কমিটি দেখবে।
ঠিক কী কারণে গোয়েন্দা নজরদারির জন্য সরঞ্জাম ও পুলিশের মারণাস্ত্র কিনেছিল আওয়ামী সরকার তা জানতে তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দুই হাজার বাইশ তেইশ সাল থেকে পুলিশের জন্য কেনা মারণাস্ত্র এবং ইসরায়েল সহ বিভিন্ন দেশ থেকে কেনা আড়িপাতা সরঞ্জাম ক্রয়ের উদ্দেশ্য ও প্রক্রিয়া অনুসন্ধানে পৃথক তদন্ত কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার।
আমরা আপনাদেরকে এই সেই অনুযায়ী update করব। আজকে তার মধ্যে আজকে বলা হয়েছে যে যে সমস্ত সুপারিশ লো হ্যাঙ্গিং ফ্রুট, আপনি জানেন যে যেগুলো খুব দ্রুত বাস্তবায়ন করা দরকার, সেগুলোর ব্যাপারে এমফাসিস দেওয়া হচ্ছে যে খুব দ্রুত যেন এটা বাস্তবায়ন করা যায়, আশু বাস্তবায়ন দিন যে তিনশো সাতষট্টিটার মধ্যে।
প্রেস সচিব বলেন, সংবিধান সংস্কার কমিশন ছাড়া বাকি দশটি কমিশনের বাস্তবায়নযোগ্য আরও দুইশো ছেচল্লিশটি নতুন সুপারিশ যুক্ত হয়েছে।
আজকে ক্যাবিনেট আরও আলোচনা করেছেন যে সার্ভেলেন্স, আপনি জানেন কিছুদিন আগে টেক গ্লোবাল যেটা ইনস্টিটিউট, তারা একটা খুব ইম্পর্টেন্ট একটা রিপোর্ট করেছে, তাতে রিসার্চ।
মোট তিনশো সাতষট্টিটি সুপারিশের মধ্যে সাঁইত্রিশটি পূর্ণ বাস্তবায়ন, চোদ্দটি আংশিক এবং তিনশো ষোলোটি সুপারিশ বাস্তবায়নে প্রক্রিয়াধীন আছে বলে জানান শফিকুল আলম।
তো সার্ভেলেন্সের ইকুইপমেন্ট আপনি জানেন যে এটা আগামী একটা কমিটি করে দেওয়া হয়েছে যে এটাকে ইনভেস্টিগেট করার জন্য, যে কত টাকার কত মিলিয়ন ডলার এটা কেনা হয়েছে এবং কোথা কোথা থেকে এইগুলো কেনা হয়েছে। অলরেডি যে রিপোর্টে এসছে যেগুলো অনেক অনেক কিছুই ইসরায়েল থেকে কেনা হয়েছে। তো এই পুরো বিষয়গুলো তারা খতিয়ে দেখবেন। উদ্দেশ্য ছিল প্রথম ছিল যে মালয়েশিয়ায় যারা আমাদের শ্রমিক ভাই বোন যারা যারা কাজ করছে তারা এখন থেকে মালয়েশিয়া আমাদেরকে জানিয়েছে যে ওভারসিজ মিনিস্টারের সাথে যেটা ডেলিগেশন লেভেল টকসে এটা বলা হয়েছে যে মালয়েশিয়ায় যে বাংলাদেশি ওয়ার্কাররা, মালয়েশিয়ান যে ওয়ার্কাররা যে বেনিফিটগুলো পান, সোশ্যাল বেনিফিট বা যে সোশ্যাল প্রোটেকশন পান, ঠিক সেই ধরনের বেনিফিট তারা এখন থেকে এনজয় করবেন।
সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরকে সফল বলে দাবি করেন শফিকুল আলম। বলেন, সফরের মধ্য দিয়ে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বৃদ্ধি সহ স্থানীয় শ্রমিকদের মতো সমান সুযোগ সুবিধা বাংলাদেশি শ্রমিকরা পাবেন তা নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা। সফরে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা এবং নিরাপত্তা ইস্যুতে মালয়েশিয়ার নিবিড় সহযোগিতা চেয়েছেন বলে জানান প্রেস সচিব Shafiqul Alam. Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।